Krishnanagar Karimpur Sagarpara বাস। আমি কিন্তু বন্ধুরা গ্রাম বাংলার ভিডিওটা একটু বেশি করি, আপনারা ভালোই জানেন। আচ্ছা বলো, ভালো আছে তো? আচ্ছা, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন। আর নাজিরপুর সিনেমা হলে এই যে মেগাস্টার দেবের, এই যে দেবের চলছে রঘু ডাকাত, এই যে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন সময় বাজে সাতটা একান্ন, আর আমি বাড়ি থেকে চলে এসেছি প্রায় পাঁচ কিলোমিটার দূরে হাগনাগাড়ি গ্রামে। তো এখানে বন্ধুরা আমি একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, তাই এখানে দাঁড়িয়ে গেলাম। অবশ্য আমি কিন্তু যাচ্ছিলাম নাজিরপুর, নাজিরপুর যাব। তো এখানে দেখতে পেলাম বন্ধুরা কাশফুল, এত সুন্দর লাগছে না, আর এতগুলো মানে অনেক কাশফুল। তা আপনি আপনাদের দেখাবো, তারপরে এটা দেখে তারপরে ধীরে ধীরে আমি চলে যাব সেই নাজিরপুরে। তো সামনেই হচ্ছে সেই কাশফুলগুলো। তো চ্যানেলের যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে কতগুলো কাশফুল দেখতে পাচ্ছেন, আরও আছে, আমি আপনাদের দেখাচ্ছি একটু দূরে গিয়ে, কারণ সূর্যটা একেবারে ক্যামেরার সামনে হওয়ায় ভালো বুঝতে পারা যাচ্ছে না। আমি কিন্তু বন্ধুরা গ্রাম বাংলার ভিডিওটা একটু বেশি করি, আপনারা ভালোই জানেন, ঠিক আছে? তো গ্রাম বাংলার মানে যে সৌন্দর্য না, কি বলবো, আপনারা যদি বাড়িতে বসে থাকেন, ধরেন আপনাদের মন খারাপ হলো বা কিছু, তাহলে আপনারা এই গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে ঘুরতে চলে যাবেন, ঠিক আছে? দেখতে ভালো লাগবে আর মনটাও ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন এটা একটা ভাটা, ইটের ভাটা। আর সেই ইটের ভাটায় এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাশফুল। তো আমি একটু এই সাইডে ভিতরে চলে যাব। এই যে দেখেন বন্ধুরা কাশফুলটা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর রং, আকাশের যা রং আর কাশফুলটা এত সুন্দর লাগছে না। যে দেখেন আমি দেখেছি কাশফুল, দেখতে পাইনি তা না, দেখেছি, কিন্তু এতটা আমি কোনোদিন দেখিনি, মানে এত কাশফুল আমি কোনোদিন এক জায়গায় দেখিনি। তো এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু এই সাইডে চলে যাব। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর এই যে। তো বন্ধুরা আমি আপনাদের দেখানোর জন্যই কিন্তু এই সব সুন্দর সুন্দর জায়গায় চলে যাই, মানে কোথাও জঙ্গল থাকে, হ্যাঁ অনেক কিছুই থাকে, তবুও আমি আপনাদের জন্য আমি চলে যাই, ঠিক আছে? তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা আমাকে শুধু সাবস্ক্রাইবটা করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ভিডিওগুলো কেমন লাগছে আর কেমন করলে আপনাদের ভালো লাগবে, কি করলে ভালো লাগবে সেগুলো আমাকে একটু বলে দিবেন, তাহলে কিন্তু আমার অনেক সুবিধা হবে।
এর পিছনে কিছু একটা আছে, নড়ছে, আমি বুঝতে পারছি। কে আছে ওদিকে? কাজ করছেন নাকি চাচা? কেউ হয়তো আছে ওইদিকে একজন। তো আমাকে আবার নাজিরপুরে যেতে হবে, তাই আমি এখন এখান থেকে চলে যাব। তো আপনাদেরকে দেখাতে দেখাতেই যাই। এই যে কত সুন্দর দেখেন, ক্যামেরাতে তো আমার দারুণ লাগছে, এত সুন্দর নীল আকাশ না, আর তার সাথে এই কাশফুলগুলো এত সুন্দর মানে মানাচ্ছে, এত সুন্দর লাগছে। তো আকাশটা নীল হওয়ার জন্য যা লাগছে না, কি বলবো, সত্যি ক্যামেরাতে দারুণ লাগছে। তো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো যাই, ওদিকে আমার আবার গাড়ি রাখা আছে, ওইদিকে তাড়াতাড়ি আমাকে যেতে হবে। তো এই জায়গাটা আগে ভাটা ছিল, তো এটা একটা ভালো ভাটা ছিল, ঠিক আছে? তো ভাটাটা যাই হোক বন্ধ হয়ে গিয়েছে। ভাটাটার নাম হচ্ছে মা মা ভাটা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গাড়ি চলে যাচ্ছে। আমি চলে আসলাম নাজিরপুরে। নাজিরপুর, এই যে নাজিরপুর সিনেমা হল, এই যে দেখতে পাচ্ছেন। আর নাজিরপুর সিনেমা হলে এই যে মেগাস্টার দেবের, এই যে দেবের চলছে রঘু ডাকাত, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রঘু ডাকাত, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রঘু ডাকাত, এই যে এদিকে বড় একটা ব্যানার, ঠিক আছে? আমি এখন দেখছি না, ঠিক আছে, আমি এমনি আসলাম, ঠিক আছে? তো এই যে এখন আমি চলে আসলাম নাজিরপুর বাজারে। আর এখানে আজকে এই যে হাট বসেছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, রবিবারের রসুন পেঁয়াজের হাট। এই যে তো একটু সামনে যায়, এই যে মাথায় করে সব নিয়ে নিয়ে গিয়ে এই যে রাখছে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন বস্তা বস্তা রসুন এখানে সাজানো আছে, এই যে। তো এই যে এই সাইডটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন কত বস্তা এখানে রসুন আছে, এই যে, এই যে। আহ ভালো তো কাকা, ভালো আছেন তো? আচ্ছা, তো এবার আমি বাজারের দিকে চলে যাচ্ছি। এই যে বাজার, চলে আসলাম বাজারের দিকে।
তো আমি এখানে এসেছি একজনকে রিসিভ করতে, তো এখনো আসতে দেরি আছে, তো তাই আর কি করব বুঝতে পারছি না। দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করি আমি এখানে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কাকার দোকানে আমি আসি এবং যা যা প্রয়োজন হয় তাই নিয়ে যাই। কাকা, ও কাকা, তো কাকা দেখছি নেই এখানে। ঠিক আছে, এই দোকানে সব কিছু আমি নিয়ে যাই এই দোকান থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন Krishnanagar Nazirpur karimpur বাস এখন ছেড়ে চলে যাচ্ছে। কেমন আছেন? ভালো তো? তো বন্ধুরা এখন প্রায় সব বাজারেই ট্রাফিক সিস্টেম হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে তো অনেকেই এই ট্রাফিক মানছে, আবার অনেকেই মানছে না। এই যে দেখতে পাচ্ছেন এইখানে লাইট জ্বলছে। এই যে তো সামনে এখানে দেখতে পাচ্ছেন এই যে ফলের দোকান, এই যে দেখতে পাচ্ছেন আঙুর ফল থেকে শুরু করে বেদানা থেকে শুরু করে মৌসুমি লেবু সব কিছুই আছে। আমি এই বন্ধুর কাছে এসে সব ফল নিয়ে যাই। কেমন আছো বলো? ভালো আছো তো? আচ্ছা, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন ফল, আপেল থেকে শুরু করে সব রকমের ফল এখানে খুব কম দামে পাওয়া যায় এই বন্ধুর কাছে। ঠিক আছে, এই যে নারিকেল থেকে শুরু করে সব। তো ঠিক আছে, ভালো থাকো, আবার দেখা হবে। আচ্ছা, কিছুক্ষণের মধ্যে এখানে বাস চলে আসবে, তো দেখি আর কতক্ষণ লাগে। ঠিক আছে, আসতে। তো বাস ধরার জন্য দৌড়ে চলে যাচ্ছে বাস যাত্রী প্রতীক্ষালয়। ঠিক আছে, তো এই যে বন্ধুরা বাস চলে আসছে, তো দেখা যাক এই বাসে আসে কি না, আমি সঠিক জানি না। এই বাসে আসলে অবশ্য ভিডিওটা আমি শেষ করব। Krishnanagar karimpur সাগরপাড়া বাস, সবাই বাসের ছাদ থেকে নামছে আর এদিকে উঠছে, দেখতে পাচ্ছেন।
ওই এই বাসে আসলো না, হয়তো এর পরের বাসে আসবে। আচ্ছা কাকা ভালো আছেন তো? আচ্ছা, বাস ছেড়ে চলে গেল এখন করিমপুর। তো দুই দিক থেকেই বাস আসছে বন্ধুরা, এই যে দিক থেকে Krishnanagar karimpur লাইনের বাস চলে আসছে, আর এই দিক থেকে আসছে এই যে এটা কৃষ্ণনগর চলে যাবে বাস, এই যে। আর ওই যে একটা বাস আসছে, ওটা কোথা থেকে আসছে? ওটা আসছে কোথায় যাবে? কাটোয়া ঘাট থেকে আসছে ওই বাসটা। তো ওই বাসটাতে আসবে, ঠিক আছে। এই যে পরপর দাঁড়িয়ে গেল দুটো কৃষ্ণনগর করিমপুরের বাস। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাস, বাস ছেড়ে এখন চলে যাবে করিমপুর। তো বন্ধুরা যাদেরকে রিসিভ করতে আমি এসেছিলাম তারা চলে আসলো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।